খোপাতে ফুল গুঁজে দিলেই বশীকরণ হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বশীকরণ একটা দুর্দান্ত ক্রিয়া, কিন্তু বশীকরণ করতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন পড়ে। নাম্বার 1, আপনার নিজের প্রতি বিশ্বাস। নাম্বার 2, যার ভিডিও আপনি দেখে কাজটি করছেন তার উপর বিশ্বাস, এবং নাম্বার 3, আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস। তিনটে বিশ্বাস যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি যে কোনো মানুষকে বশীভূত তো করতে পারবেনই, আপনি যা চাইবেন সেটাই সম্ভব হবে। এই ক্রিয়াটির বলে একজন প্রেমিক একজন প্রেমিকাকে মানে অতি সহজে বশীভূত করতে পারবেন, নিজের আয়ত্তে নিজের আন্ডারে আনতে পারবেন। একজন স্ত্রীকে তার স্বামী বশীভূত করতে পারবেন। তো এই যে ফুল খোপাতে গুঁজে দিলে বশীকরণ, মাহাত্ম্য কিন্তু চূড়ান্ত। তবে তার আগে বলবো যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য আগামী 17/1/2025 তারিখে থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 18/1/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, এবং আগামী 19/1/2025 তারিখে থাকছি আরামবাগ চেম্বারে। আপনি চেম্বারে আসুন অথবা অনলাইনে কনসাল্ট করতে পারেন। অনলাইনে প্রচুর ক্লায়েন্ট কথা বলে, যারা আসতে পারে না আমার চেম্বারে অনলাইন কনসাল্ট করে। আপনিও পারেন, যারা দূরে রয়েছেন অনলাইন কনসাল্ট করবেন। অনলাইন কনসালটেশন ফিস জমা করে আপনি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনার সঙ্গে আমার বাই অনলাইন হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে অনলাইনে কথা হবে। আর যারা চেম্বারে আসছেন তাদের জন্য অবশ্যই আমার কনসালটেশন ফিজে 25% ডিসকাউন্ট থাকছে এবং থাকছে একটা ফ্রিতে গিফট প্যাকেজ। আসুন চেম্বারে আসুন, 17 তারিখে কলকাতা, 18 তারিখে মেচেদা, 20 তারিখে আরামবাগ। আজকে একটা খুব সুন্দর শক্তিশালী একটা মন্ত্র দেবো। এই মন্ত্রটা যদি রপ্ত করতে পারেন, আসলে এগুলো রপ্ত করার একটা দিন হচ্ছে, সব থেকে ভালো দিন হচ্ছে হয় সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময়, নইলে হোলির সময়, নইলে দীপান্বিতা অমাবস্যার সময়, অথবা যে কোনো অমাবস্যার সময়তেও এগুলোকে সিদ্ধ করা যায়। যেভাবে আমরা সিদ্ধ করে করে দিন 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 একের পর এক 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 রাত জেগে সাধনা করে এসেছি, সেভাবে কিন্তু আপনারাও পারেন যদি আপনাদের গুরু দীক্ষা নেওয়া থাকে। গুরু দীক্ষা না নিলে কিন্তু ওই পার্ক স্ট্রিট থেকে বই কিনে বই পড়ে আপনি কোনোদিন তান্ত্রিক হতে পারবেন না। তাই করুন ভালো করে এই কাজটি।